আমরা নিয়ে যাচ্ছিলাম এইটুকুর জন্য ভেঙে।
এবার নদিয়াতেও ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই বুলডোজার নিয়ে বেআইনি দখল করা ফুটপাত উচ্ছেদ অভিযানে কৃষ্ণনগর পৌরসভা এবং জেলা প্রশাসন। এবার বেআইনিভাবে দখল করে থাকা ফুটপাত উচ্ছেদ অভিযান কৃষ্ণনগর পৌরসভার। কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় রাজ্যের সমস্ত পৌরসভাকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, বেআইনিভাবে দখল করে রাখা ফুটপাত দখলমুক্ত করতে হবে। যে সমস্ত মানুষজন বেআইনিভাবে ফুটপাতের ওপর দখলদারি করে ব্যবসা করছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার কথা জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই শনিবার ভোরের আলো ফুটতে না ফুটতেই বুলডোজার দিয়ে কৃষ্ণনগর পৌরসভা এলাকার বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ অভিযানে নামল কৃষ্ণনগর পৌরসভা। এদিন দুটি বুলডোজার সঙ্গে নিয়ে প্রথমে কৃষ্ণনগর জেলা পরিষদের সামনে দখল করে রাখা বিভিন্ন জায়গা, পরবর্তীতে কৃষ্ণনগর পুলিশ লাইন চত্বর এবং তারপর কৃষ্ণনগর ডিএম অফিসের সংলগ্ন জায়গা তৎসহ পুলিশ সুপারের অফিসের আশেপাশে ফুটপাতের ওপর দখল করে রাখা বেআইনি দোকান উচ্ছেদ করতে উদ্যোগী হল কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান, কৃষ্ণনগরের এসডিও, নগর পুলিশ জেলার ডিএসপি হেডকোয়ার্টার এবং কৃষ্ণনগর থানার আইসির নেতৃত্বে এই হকার উচ্ছেদ অভিযান চলে।
আপনার নাম?
আমার নাম রমেশ দাস।
আচ্ছা, এখানে কত দিন ধরে দোকানদারি করেছে?
এখানে আমার বাবার দোকান ছিল, প্লাস আমার চুয়ান্ন বছর বয়স, আমার বাবা মৃত হয়ে গেছেন।
আচ্ছা, আর কিসের দোকান ছিল আপনার?
এখানে পাঁচিল ছিল না, এখানে তারের বেড়া ছিল, তার তার এখানে চড়ি সেলাইয়ের দোকান ছিল, রিপেয়ারিং।
কিসের দোকান ছিল আপনার? আচ্ছা, আপনি কি জানতেন ভেঙে দেবে?
ভেঙে দেবো ওই আঠাশ তারিখে সব শুনছি, এখানে ভাঙছে, ওখানে ভাঙছে, এখানে ভেঙে দিচ্ছে, ওখানে ভেঙে দিচ্ছে।
আচ্ছা, মানে আপনাদের আগাম জানিয়েছিল?
আগাম বলতে ওই আঠাশ তারিখ মাইকে করে ফুটপাত, মানে ফুট, আমরা তো ফুট ছেড়ে দিয়ে দোকান করেছি, ফুট দিয়ে লোকে যাচ্ছে আসছে।
হ্যাঁ।
আর এমনিতেই কালেক্টরি কানা হয়ে থাকে, তিনটের পরে কালেক্টরি কানা, কোনো লোকজন যাতায়াত করে না, কালেক্টরি কানা হয়ে থাকে।
এই যে আপনার কি সংসার এর উপরেই চলে?
আমারও আমার এর ওপরই সংসার চলে। আমার একটা বউয়ের চোখ খারাপ, আমার বউয়ের।
আচ্ছা, এবার এবার আপনি কি করবেন মনে করছেন?
এবার কি করবো, বাজার কেড়ে খাবো, দাদা গুলি করে দেয় মেরে দেবে না দেবে না জেলে যাবো, এছাড়া পথ নেই তো।
আচ্ছা।
আর আপনাদের কি কোনো এ- এ- এই জায়গা ছাড়া অন্য কোনো জায়গার ব্যবস্থা করে দিয়েছে?
এছাড়া পথ নেই। আমাদের এই জায়গায় যা করবে এই জায়গায় করতে হবে ওনাকে। আমরা কোথায় যাব? কিচ্ছু করেনি, বলেও দেয়নি যে কিছু করবো বা আর কিছু ভেঙে দাও।
আপনার নাম?
আমার নাম রমেশ দাস, বাড়ি দাসপাড়ায়।
বাড়ি?
ঝন্টু
কিসের দোকান ছিল?
আমার হোটেল
এই যে ভেঙে দিল, কি মনে হচ্ছে, কি চাইছে?
ভেঙে দিল। এখন আমাদের তো সরকারের খাতায় পড়েছি, যখন ভাঙতে হল ভাঙলো, কিন্তু কিছু ব্যবস্থা না করলে তো আমাদের আরও বিপদ আসছে সামনে। এটা সামনে কী করে চলবে, কী করে খাবো, এটা তো চিন্তার ব্যাপার থেকেই যাচ্ছে।
আগামী দিনে কি করবেন বলে মনে করছেন?
এখন কী করবো, আমাদের তো অন্য রাস্তা নেই, আমরা মদ গাঁজা তো বেচতে পারবো না। তাই ওই এখন যদি খেতে না পাই তখন কিছু না কিছু করে খেতে হবে, এই হলো ব্যাপার। এটা আপনাদের মানে সবাইকে বললেও তো হবে না, আমাদের ভাঙা যখন হয়ে গেছে এখন তো আর তাদের কিছু বলার নেই। হঠাৎ করে এসে ঘুম থেকে উঠে দেখি এসে দোকান ভেঙে ফেললো।
এর আগে থেকে কি জানিয়েছিল যে ভাঙা হবে?
না, আমাদের তো বলেই না, আমি জানি না, আমি তো ঘুম থেকে এসেই জানলাম যে দোকান ভাঙছে। তো
মাইকিং তো করতে পারে যে।
মাইকে বলেছে, মাইকে কী বলেছে সেটা তো আমরা শুনিনি, জানিও না, এই হলো ব্যাপার। এখন যেটা ঘটনা ঘটে গেল এটা তো আমার আমার পক্ষে খুবই খারাপ। আমার তো কেউ হিসাব মতো কেউ নেই, তবু আমাকে কষ্ট করে চালাতে হয়। তার মধ্যে কী অবস্থা।
বাড়ি বাড়ি
বাড়ি ঘুমনি
আপনার নাম?
ঝন্টু সিংহ।